আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাব যাকাত বন্টনের ক্ষেত্র, কাদেরকে যাকাত দেওয়া যাবে। কুরআনের সূরা আত-তাওবার ৬০ নম্বর আয়াতে যাকাত বন্টনের আটটি ক্ষেত্র আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। ১. ফকির, যে ব্যক্তির নিকট যাকাতের নিসাব পরিমাণ সম্পদ নেই। ২. মিসকিন, যার সামান্য পরিমাণ সম্পদও নেই, এমনকি বাড়ি ঘরও নেই। ৩. যাকাত আদায়ে নিযুক্ত কর্মচারী, ইসলামী রাষ্ট্রের অর্থ বিভাগের যাকাত আদায়কারী কর্মচারীগণ ও যাকাতের অর্থের হকদার। ৪. নৌ মুসলিম, ইসলামের প্রতি কারো অন্তরকে আকৃষ্ট করার জন্য কাউকে যাকাতের অর্থ দান করা। এমন কাউকে যাকাতের সম্পদ দেওয়া যায় যাকে দিলে তার মন ইসলাম গ্রহণের প্রতি আকৃষ্ট থাকবে, অথবা নৌ মুসলিম যাকে দিলে তার মন ইসলামের প্রতি দৃঢ় থাকবে, অথবা অমুসলিম সংখ্যা ঘনিষ্ঠ এলাকায় কোনো অমুসলিম নেতাকে ইসলামের প্রতি মিতালি এবং ওই এলাকার সংখ্যালঘু মুসলমানদের নিরাপত্তার জন্য তাকে যাকাত দেওয়া যেতে পারে। ৫. কৃতদাস। কৃতদাস ও কৃতদাসীদের মুক্ত করে দেওয়ার জন্যে তাদেরকে মুক্তিপণ হিসেবে যাকাতের অর্থ প্রদান করা যায়। ৬. ধনী সম্পদশালী ব্যক্তি তার সম্পদের তুলনায় ঋণ বেশি, যে ব্যক্তি ঋণগ্রস্ত। স্ত্রীয় সঞ্চিত অর্থের চেয়ে বেশি পরিমাণ অর্থ ঋণ করে তার পরিবার পরিচালনা বা ব্যবসা বাণিজ্য করলে বা যে ঋণ পরিশোধ অক্ষম গরিব ঋণগ্রস্তকে যাকাতের অর্থ দেওয়া যাবে। ৭. আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি, জিহাদ পরিচালনা বা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠাকারী আন্দোলন পরিচালনার ব্যয় নির্বাহের জন্য যাকাতের সম্পদ ব্যয় করা যাবে। ৮. মুসাফির, যিনি ভ্রমণকালে এভাবে পতিত অর্থাৎ মুসাফির অবস্থায় থাকাকালীন যার প্রাতেই শেষ হয়ে গেছে, চলার মতো কোনো অবস্থা নেই, তাকে যাকাতের অর্থ প্রদান করা যাবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।